প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের মতো আপনাদেরকে জানাচ্ছি আজকের শাকসবজির বাজার কেমন ছিল। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেখতে পাচ্ছি স্ক্রিনে ধনে পাতা। ধনে পাতার আজকের বাজার দর ছিল 30 থেকে 35 টাকা কেজি, অনেকটাই কমে গেছে ধনে পাতার বাজার। আমরা তারপর দেখতে পাচ্ছি যে নতুন আলু, নতুন আলুর বাজারটা কিন্তু অনেকটাই কম, কারণ আমাদের স্থানীয় মানুষজন হয়তো বা নতুন আলুকে এখনো পছন্দ করতে শুরু করেনি, তাই হয়তো দামটা অনেকটাই পড়ে গেছে। অনেক বেশি দিয়ে কেনা এই নতুন আলু বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা কেজি দরে। আমরা বরবটি দেখতে পাচ্ছি দর্শক, বরবটির বাজার হচ্ছে আপনার 35 থেকে 40 টাকার মধ্যে। লেবু এবং আমরা দেখতে পাচ্ছি রূপবান সিম, এই সিমের নাম হচ্ছে রূপবান। এই রূপবান সিমের দামটা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে কাঁচামরিচের বাজার দর। কাঁচামরিচ আজকে 55 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি হয়েছে আমাদের স্থানীয় কাঁচামরিচ। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশীয় বাঁধাকপি, বাঁধাকপি প্রতি কেজি বিক্রি হয়েছে 30 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বাজার খুবই খারাপ, 10 থেকে 12 টাকার মধ্যে মিষ্টি কুমড়াগুলো বিক্রি হচ্ছে। আমরা স্থানীয় মূলা দেখতে পাচ্ছি স্ক্রিনে, একটা লট মূলার। এই মূলাগুলো কিন্তু হালি হিসাবে বিক্রি হয়, যেহেতু আপনার মূলার সাথে শাক অ্যাটাচড, তাই এগুলো হালি হিসাবে বিক্রি হচ্ছে, কেজি হিসাবে না। তো হালিগুলো বিক্রি হচ্ছে আপনার 8 থেকে 10 টাকার মধ্যে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে রূপবান সিম, যেটার দামটা একটু পরে বলার কথা ছিল। তো আজকে এই সিমের বাজার দর ছিল আপনার 50 থেকে 55 টাকা। অনেকদিন যাবৎ একই জায়গায় আটকে আছে রূপবান সিমের দাম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ স্থানীয় রূপবান সিম। আর কেজি বিক্রি হয়েছে 50 থেকে 55 টাকা কেজি দরে। এগুলো সব পাইকারি দাম। আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে আগত তাল বেগুন। এই তাল বেগুনগুলো আমাদের এখানে একসময় হতো, কিন্তু এখন আর চাষিরা চাষ করে না, তাই ঢাকা থেকে নিয়ে আসতে হয়। আজকে তাল বেগুনগুলো বিক্রি হয়েছে আপনার 60 টাকা কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন একদম বড় বড় সাইজের বেগুনগুলো 60 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লাল শাক। সিজনের শুরুতে লাল শাকের দাম ভালো থাকলেও এখন কিন্তু দামটা অনেকটাই কমে গেছে। আটি বিক্রি হচ্ছে 5 থেকে 6 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 4 টাকাও বিক্রি হচ্ছে লাল শাকের আটি। দর্শক দেখতে পাচ্ছেন লেবু, লেবুর পণ হচ্ছে 200 থেকে 220 টাকা। আপনারা জানেন বিশালিতে এক পণ লেবু হয়। আমরা তারপর আপনাদেরকে দেখাচ্ছি করলা এবং বেগুন। বেগুনের দামটা আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে বেগুনের আমদানি আছে বাজারে। আমরা করলার দামটা আগে আপনাদেরকে জানিয়ে দিই। করলার আজকের বাজার দর ছিল 45 থেকে 50 টাকা আমাদের স্থানীয় করলা। আমরা আপনাদেরকে জানাচ্ছি ফুলকপির বাজার দর। ফুলকপিগুলো এখনো আমাদের স্থানীয় ফুলকপিগুলো আসেনি। এগুলো যশোর থেকে আগত ফুলকপি বিক্রি হয়েছে 40 টাকা কেজি দরে।
আর যশোরের বাঁধাকপি বিক্রি হয়েছে 18 থেকে 20 টাকা কেজি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বেগুনের একটা আমদানি আছে বাজারে। এই যে বেগুনগুলো ফেলে রাখা হয়েছে, সবগুলো বেগুনই পোকাহীন, একদম খুব বড় সাইজের একটা বেগুন। এই গোল বেগুনগুলোর আজকের বাজার দর ছিল আপনার 28 থেকে 33 টাকার মধ্যে। দর্শক, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বেগুন। এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি সকল সবজির বাজার দর আপনাদেরকে জানিয়ে দিতে সক্ষম হয়েছি আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।